নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। কঙ্গনা রানাওয়াত আমরা সকলেই জানি, চিনি, বলিউড অভিনেত্রী। সেই বলিউড অভিনেত্রী আজকে আমাদের ক্যামেরায় ধরা পড়েছেন। তিনি যখন রাম মন্দিরের উদ্বোধন স্থলে ছিলেন তখন আমরা তাকে ক্যামেরা বন্দি করি, তার সেই কথাগুলোকে আমরা ক্যামেরা বন্দি করি এবং সেটা আপনাদের সামনে উপস্থিত করব আজকে। ঠিক তিনি কি কথা বললেন, তিনি তার এই যে ওইখানে উপস্থিত হয়ে তিনি যে অনুভূতি, সেই অনুভূতির কথাই তিনি দর্শকদের সঙ্গে শেয়ার করলেন, সকলের সঙ্গে শেয়ার করলেন। এবং তিনি বললেন যে আজকের এই রাম মন্দিরের উপস্থিত হওয়া, প্রাণ প্রতিষ্ঠার এই যে ঘটনা, এই গোটা ঘটনা, ঐতিহাসিক ঘটনার সঙ্গে তিনি নিজেকে যুক্ত থাকতে পেরে তার ঠিক কী ধরনের অনুভূতি হচ্ছে সেই অনুভূতির কথা তিনি জানালেন। আমার মনে হয় কঙ্গনা রানাওয়াত তিনি ঠিক যে কথা বলছেন, তার যে অনুভূতির কথা বলছেন, যারা ওখানে উপস্থিত হয়েছেন তাদের সেই অনুভূতি তো কাজ করবেই, যারা উপস্থিত হতে পারলেন না তারাও আমার মনে হয় এই অনুভূতির সঙ্গে একাত্ম বোধ করবেন, এটা আমার মনে হচ্ছে। আপনারা শুনুন কঙ্গনা রানাওয়াত ঠিক কী বললেন।
आज हम अयोध्या नगरी में आए हैं और ऐसा लगता है जैसे किसी पौराणिक काल में पहुंच गए हों, जहां पे हम लोग सुनते थे अद्भुत कथाएं कि कैसे कैसे बड़े बड़े भवन हुआ करते थे, बड़े बड़े यज्ञ हुआ करते थे, जहां पे देव गंधर्व सारी सृष्टि से जो है वो आया करते थे। उस तरह का ये एक बहुत ही अद्भुत और अलौकिक सा एक एक्सपीरियंस लग रहा है। और जहाँ तक हम विकास की बात करें, जो योगी जी की सरकार है उन्होंने पूरी काया पलट दी है उत्तर प्रदेश की। क्या हुआ करता था पहले और अब क्या हो चुका है। और I think ये जो हमारी जो वेटिकन सिटी को जाना जाता है रोम की, उससे भी बहुत आगे अयोध्या जो है पूरे विश्व में विख्यात होने वाली है। डेवलपमेंट को ही ना लेके सिर्फ बट स्पिरिचुअलिटी को लेके। और हमारे जो आइकॉन है रामलला, वो बहुत पूरी दुनिया का जो है मार्गदर्शन करने वाले हैं। जय हिंद।